বেবি, তোমার হাজবেন্ডটা কত বোকা তাই না? তারই বাসায়, তারই বেডরুমে, তারই বিয়ে করা হালাল বউয়ের সাথে আমি দিনের পর দিন সময় কাটাই, আর সে কিছু বুঝতেই পারে না।
বুঝবে কিভাবে? সে তো মাসে আসে এক দুবার, আর তো বাসায় থাকে না। এই জন্যই তো আমি ওকে বিয়ে করেছি, যাতে ও মাসে দুই তিনবার আসবে, তারপর চলে যাবে, আর বাকি সময়টা আমি তোমার সাথে কাটাবো।
বহুত সহ্য করছি, আর সহ্য করতে পারবো না। আজকের একটা বিহিত কইরাই ছাড়মু আমি।
তবে যাই বলো না কেন, ও যে তোমার হাজবেন্ডের আগের ঘরের ছেলেটা, এটাকে না দেখলে আমার কেমন জানি লাগে, আমার দিকে যেন কিভাবে তাকায়।
আরে ও কিছুই করতে পারবে না, আমি ওকে ওভাবে টাইট দিয়ে রেখেছি।
শোনো, যেভাবে পারো এটাকে বাসাতেই বের করে দিতে পারো না? একে বের করে দিলেই তো তুমি আর আমি সুন্দরভাবে সময় কাটাতে পারি। শোনো,
বের করবো আস্তে ধীরে। আর তাছাড়া ওকে আমি এমন টাইটের উপর রেখেছি, ওর বাবাকে কিছু বলতেই পারবে না।
যাক, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে। আচ্ছা আসি।
কর, ভালো কইরা কর। আজকে তোরে এই জুতা দিয়া ফিটটা তোরে পরকি আর স্বাদ আমি মিটাই দেবো। আমার বাপে বাইরে কাজের জন্য থাকে, আর তুই এই বাইরের আবাসিক হোটেল বানাইছস। আজকে তোরে আমি জুতা দিয়া ফিটটা তোরে জনমের মতো শিক্ষা দেবো। দাঁড়া, নষ্টামি করতেছস না? আজকে তোরে আমি নষ্টমীর স্বাদ মিটাই দেবো।
কি রে, তোর এত বড় সাহস, তুই আমাকে জুতা দিয়ে মেরেছিস?
হ্যাঁ মারছি। তোর জুতা দিয়ে বাড়ি দেবো না তুই কি করবো? হ্যাঁ, প্রতিদিন এসে নষ্টামি করস। এই এটা কি আবাসিক হোটেল রে?
এই তোর এত বড় সাহস কে দিছে? আমার পারমিশন ছাড়া আমার রুমে ঢুকছস? তুই আমার বয়ফ্রেন্ডের জুতা দিয়ে বাড়ি দিছস কেন? কোন সাহসে তুই আমার বয়ফ্রেন্ডের জুতা দিয়ে বাড়ি দিছস? ছোট লোক ফকির নে কোথাকার।
ইচ্ছা করতেছে তোর ওই জুতা দিয়ে পিটাই। এই তোর কি লজ্জা করে না? স্বামী থাকতে প্রতিদিন বাইরে থেকে পর পুরুষের না নষ্টামি করস।
তুই কি বললি? তোর এত বড় স্পর্ধা, তুই আমার জুতা দিয়ে পিটাবি? এই তুমি এখনো বসে রয়েছো কেন? তুমি ওরে ধরো, ওরে এখনই শিক্ষা দিতে হইবো।
হ্যাঁ তুমি ঠিকই বলেছো, ওকে আমি আজকে একটা উচিত শিক্ষা দিয়েই ছাড়বো। এই দাঁড়া দাঁড়া বলছি, দেখেছো কি কাজটা করলো? আমাকে জুতা দিয়ে বাড়ি মারলো। আমার তো মনে হচ্ছে এইসব ওর বাবার কাছে বলে দেবে, আর ওর বাবার কাছে যদি বলে দেয় কত বড় কেলেঙ্কারি হবে ভাবছো একবারও?
তুমি কোনো চিন্তা করো না, ও আজকে বাসায় আসুক, ওকে আমি উচিত শিক্ষা দিব। ওকে ওর বাবাকে বলার কোনো সুযোগই দিব না, তার আগে আমি ওর জবান বন্ধ করে দিব।
হ্যাঁ সেটাই করতে হবে।
মনিকা, মনিকা, নীরব।
রুবেল, তুমি আসছো?
হ্যাঁ আমি আসছি। কি ব্যাপার, নীরব কোথায়?
কি বলবো নীরবের কথা, তুমি জানো ও আমাকে কালকে জুতা দিয়ে পিটাই ঘর থেকে বের হয়ে গেছে।
কি বললাম? ওর এত বড় সাহস, ও এত বেয়াদব হয়ে গেছে, তোমার জুতা দিয়ে পিটাইছে?
ও জানো সব সময় আমার সাথে এরকম বাজে ব্যবহার করে। ওকে না আমি আমার নিজের সন্তানের মতো আগলে রাখতে চাই। ও কোনো ভুল করলে আমি ওকে শাসন করি, ভালোবাসি, কিন্তু ও আমাকে সব সময় সৎ মায়ের মতো দেখে। ওকে কিছু বললে আমাকে কি বলে জানো? বলছে তুই তো আমার সৎ মা, তুই আমার নিজের মা না, তুই আমাকে একদম শাসন করতে আসবি না। ও সবসময় আমার সাথে বাজে ব্যবহার করে।
ওর এত বড় সাহস, তোমার সাথে বেয়াদবি করছে না? ঠিক আছে, ও বাসা আসুক, তারপর ওর ব্যবস্থা নিতেছি। হ্যাঁ নীরব, এদিকে আসো। কি ব্যাপার, তুমি নাকি তোমার মায়ের সাথে বেয়াদবি করছো, জুতা দিয়ে পিটাইছো?
হ্যাঁ, আমি এই মহিলার জুতো দিয়ে পিটাইছি।
বেয়াদব কোথাকার! এই, এটা তোর মা, ওরে আমি বিয়ে করছি কি জন্য? তোকে দেখাশোনা করার জন্য, তোরে লালন পালন করার জন্য। আর তুই কিনা সেই মায়ের গায়ে হাত তুলছোস, জুতা দিয়ে পিটাইছোস, বেয়াদবি করছোস।
বাবা, বেয়াদবি আমি করতেছি না, বেয়াদবি করতেছে এই মহিলা। জানো, এই মহিলা নষ্ট হয়ে গেছে, এই মহিলার চরিত্র ভালো না।
দেখছো তুমি, তোমার সামনে ও আমাকে চরিত্র না বানাই দিল, নষ্ট বানাই দিল। তুমি বাসায় না থাকলে ও আমার সাথে সবসময় এরকম বাজে ব্যবহার করে, করবে না কেন? আমি তো সৎ মা, সৎ মা বলে ও আমাকে আজকে চরিত্রহীন না নষ্টা বলতে পারলো। যদি আমার জায়গায় ওর নিজের মা থাকতো, ও কি কথাগুলো বলতে পারতো?
হ্যাঁ, আমি বুঝতে পারছি, ওর মা মারা যাওয়ার পর ও নষ্ট হয়ে গেছে, বেয়াদব হয়ে গেছে। আমি তোমাকে বিয়ে করছিলাম ওকে ভালো করার জন্য, মানুষের মতো মানুষ করার জন্য, কিন্তু না, তুমিও ওকে মানুষ করতে পারলে না, ও নষ্ট নষ্ট রয়ে গেল। এই শোন, তোর মতো বেয়াদব ছেলে, তোর মতো নষ্ট ছেলে আমার দরকার নাই। তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা, বের হ।
বাবা, তুমি আমাকে বের করে দিও না বাবা, তুমি আরেকটাবার ভেবে দেখো বাবা।
কি ভাববো, কি ভাববো? হ্যাঁ, যে কিনা নিজের মায়ের গায়ে হাত তুলে জুতা দিয়ে পিটায়, সেই ছেলেকে আমি আমার বাড়িতে রাখবো না। বের হ, বের হ।
বাবা, তুমি আমাকে বাইর করে দিও না, তুমি বাইর করে দিলে আমি কই যাম বাবা? কও, আমার কোনো যাওয়ার জায়গা আছে বাবা?
তুই গিয়ে রাস্তায় থাক, তারপরও তোর মতো ছেলেকে আমি আমার বাসায় রাখবো না। বের হ।
ঠিক আছে বাবা, তুমি যে তোমাকে বাইর করে দিবা আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে তোমার আমি একটা ভিডিও দেখাইতেছি, তুমি এই ভিডিওটা দেখো।
এই, এসব আমি কি দেখতেছি? হ্যাঁ, এসব আমি কি দেখতেছি?
তার মানে আমি বাড়িতে না থাকলে তুই পরপুরুষ না বাড়িতে নষ্টামি করস? হ্যাঁ, ফুর্তি করস? আমি কি তোর বিয়ে করছি এই বাড়িতে ফুর্তি করার জন্য, নষ্টামি করার জন্য, পরপুরুষ বাড়িতে না নষ্টামি করার জন্য? আমি তোকে বিয়ে করছিলাম আমার এই ছেলেটাকে দেখাশোনা করার জন্য, ওকে লালন পালন করার জন্য, ওকে মানুষের মতো মানুষ করার জন্য। তুই আমার কি বলছিলি? তুই আমার কি বলছিলি যে আমার ছেলেকে তুই তোর নিজের ছেলের মতো দেখবি, ওকে তোর নিজের ছেলের মতো লালন পালন করবি, ওকে মানুষের মতো মানুষ করবি। এই তোর মানুষ করা? এই তুই আমার ছেলেকে মানুষ করতেছস? তুই বিভিন্ন ছেলেদেরকে না বাড়িতে নষ্টামি করতেছস। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুই যেহেতু আমার ছেলেকে দেখতে পারবি না, আমার ছেলেকে সহ্য করতে পারবি না, আমার ছেলে লালন পালন করতে পারবি না, তোরও আমার দরকার নাই। তুই যেহেতু আমার ছেলেকে দেখাশোনা করতে পারবি না, তোর আমার বাড়িতে রেখে লাভ কি? তোরে খাওয়ার পরে আমার লাভ কি? কোনো লাভ আছে? কোনো লাভ নাই। আমি তোর সাথে সংসার করবো না, তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা।
না রুবেল, এ কথা বলো না, আমি কোথায় যাব বলো? প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি এমন কাজ আর করবো না, প্লিজ ক্ষমা করে দাও, আমাকে এ বাসা থেকে বের করে দিও না।
কি বললি? আমি তোরে ক্ষমা করে দেবো? হ্যাঁ, তোকে আমি ক্ষমা করে দেবো? এই আমি তোর কথা শুনে, তোর কথা বিশ্বাস করে আমি আমার ছেলেকে অবিশ্বাস করে এই বাড়ি থেকে বের করে দিতে চাইছিলাম। ভাগ্যিস আমার ছেলে ভিডিও করে রাখছিল, নয়তো আমি তোর কথা শুনে তোর কথা বিশ্বাস করে আমার ছেলেকে এই বাড়ি থেকে বের করে দিতাম। আমি তোর কোনো কথা শুনবো না, তুই এখন এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যা।
প্লিজ তুমি আমাকে লাস্ট সুযোগ দাও, আমাকে বের করে দিও না, একটা সুযোগ অন্তত পক্ষে আমাকে দাও শুধরানোর।
সুযোগ? হ্যাঁ, একটা সুযোগ, তুই শুধরে যাবি? এই তোর মতো নষ্ট মেয়ে কখন শুধরাবে না। আমি তোর সাথে আর একটা কথা বলতে চাই না, তুই আর একটা কথা না বলে আমার চোখের সামনে থেকে বের হয়ে যা, বের হ।
তুমি আমাকে একটা সুযোগ দাও।
সুযোগ দিব? এই তোরে যদি আমি সুযোগ দেই তাহলে আমার ছেলের সাথে অন্যায় করা হবে। তোরে আমি আর কোনো সুযোগ দিতে চাই না, তোর সাথে আমি আর একটা কথা বলতে চাই না, বের হয়ে যা, বের হ। বাবা তুই আমার মাফ করে দিস, আমি তোর গায়ে হাত তুলছি।
বাবা, তুমি যখন অফিসের কাজে বাইরে যাইতা, এই মহিলা প্রতিদিন পর পুরুষে নেই নষ্টামি করতো, তাই আমি ওই দিনকা দুইজনের জুতাতে মারছি এবং এই ফোনে ভিডিও করে রাখছি বাবা।
একদম ঠিক কাজ করছিস বাবা, তুই যদি ভিডিও করে না রাখতি তাহলে তো ওর কথা বিশ্বাস করে তোরে আমার বাড়িতে বাই করে দিতাম। তুই আমার মাফ করে দে বাবা, আমি তোরে বাবা হয়ে ক্ষমা চাইতেছি, তুই মাফ করে দে।
না না বাবা, তুমি কেন ক্ষমা চাইতেছো? তুমি যা করছো একদম ঠিক কাজ করছো।